হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে মোগলাই তৈরি করব। আমি মোগলাইটার আমি দেড় ঘন্টা আগে আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম, এখন একদম সফট, খুব সুন্দর হয়েছে, একদম নরম। এবার আমি লেচি করে নেব, তোমরা দেখতে থাকো। আমি চারটে লেচি করে নিলাম। এবার কী কী উপকরণ লাগবে তোমরা দেখো। আমি একটা পেঁয়াজ কেটে নেব আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আমি পেঁয়াজ কেটে নিয়ে এলাম আর কাঁচা লঙ্কা কেটে নিলাম, আর চারটে ডিম নিয়ে নিয়েছি আর বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি রুটিটা মানে মোগলাইটা বেলে নেব। এবার আমি বেলে নেব, একটা একটা করে বেলে নিয়ে তবে তৈরিটা করব, তোমরা দেখতে থাকো। আমি বেলে নিয়ে এলাম। এবার আমি এটার মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি একটা করে ডিম দিয়েই করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি খুব সুন্দর করে ফাটিয়ে নেব। এবার আমি রুটিটার উপরে আমি এটা ঢেলে দিলাম। দিয়ে আমি ভাজ করে নেব এভাবে। আমি তাওয়াতে দিয়ে দিলাম। দিলাম। আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হবে, তাহলে বেশ সুন্দর মচমচে হবে, ভালো লাগবে খেতে। দেখো আমার এটা হয়ে গেছে। আমি পিস পিস করে কেটে নিয়েছি একদম দোকানের মতন। এবার সস আর আলুর তরকারি দিয়ে পরিবেশন হবে।
মা, টিফিনে কি বানালে?
এই যে মোগলাই বানিয়েছি, এই নে।
দাও।
আপনাদের তোমাদের কেমন লাগলো আমার এই মোগলাই বানানো, তোমরা কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আবার কালকে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে।